Hello everyone, welcome to daily vlog. তো আজকে ডেলি ভ্লগটা একদম আলাদা। ডেলি ভ্লগ আজকেরটাকে বলাও চলে না, রাদার বলা চলে যে আজকেরটা একটা এমনি chitchat video, but other chitchat video থেকে একদম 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 আলাদা। সেটা হয়তো আমার এক্সপ্রেশন বা আমার ইয়ে দেখে বুঝতে পারছো। যাই হোক, তো যে জিনিসটা শেয়ার করতে এসছি, আমার মনে হয় যে তোমাদের প্রত্যেকের কাছে খুব ভালো লাগার জিনিস, সেটা হচ্ছে যে তোমরা অল টাইম যারা বেসিক্যালি যারা আমার ফেসবুক ফ্যামিলির মেম্বার, ইনস্টাগ্রাম তো অনেক পরে, বাট যারা আমার ফেসবুক ফ্যামিলি মেম্বার তারা আমাকে এবং প্রলয়কে অল টাইম প্রচুর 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 ভালোবাসা দাও। সেটা ভিডিও হোক, সেটা ফটো হোক, সেটা যাই হোক না কেন। তো যারা আমাকে রেগুলার বেসিসে ফলো করো বা রেগুলার বেসিসে ফলো নাও করো, তাদের মধ্যে যারা পুরনো আমার ফলোয়ার্স রয়েছে, তো তারা মোস্টলি হয়তো সবাই জানো যে আমাদের অলরেডি we are engaged, আমাদের রেজিস্ট্রি হয়ে গেছে। I think 1.5 বছর হয়েছে, মানে close to 1.5 years হয়েছে। তো finally we are getting married again, and <laughs> এইবার যেটা সোশ্যাল ম্যারেজ যেটা বাকি ছিল আমাদের, যেটা <laughs> করতে চলেছি আমরা। And the best or worst I don't know, but the main thing is যে এই বছর 2025-এর এই মান্থ ফেব্রুয়ারির, the date is 17th of December নয়, 17th of February, মানে হচ্ছে আজকে হচ্ছে 4th of February and 17th of February আমাদের সোশ্যাল ম্যারেজ। তো 13 দিন, 4 5 6 7, ইয়াস 13 দিন, 13 দিনের মধ্যে I don't know কীভাবে কী হবে। একদম হুট করে সব কিছু প্ল্যান করা, মানে প্ল্যানও না, একদম হুট করে সব কিছু ঠিক করা, তারপর এবার প্ল্যানিং হবে। তার মাঝখানে প্রলয়ের, আমি চেয়েছিলাম ভিডিওটা একসাথে বানাতে আমার আর প্রলয়ের, ইভেন আমার আর প্রলয়ের অনেক মাস হয়ে গেছে একসাথে কোনো ভিডিও বানানো হয়ও নি, বাট সে তার কাজে এতটাই ব্যস্ত যে সেটা পসিবল হচ্ছে না বলে আমি আজকে একাই ভিডিওটা বানিয়ে দিলাম। যাই হোক, তো কিপ সাপোর্টিং আস অ্যান্ড ভালোবাসা জারি রেখো, এটাই বলবো। 17 তারিখে এই বছর এই মাসের ফেব্রুয়ারিতে Social marriage. Just সবাই মিলে একটু প্রে করো যে যাতে সবটা ঠিকঠাকভাবে হয়ে যায়, যাতে সবটা পিসফুলি হয়ে যায়। All I wanted is peace in my life. তো এখন দাঁড়িয়ে যেন সবটা পিসফুলি হয়ে যায়, যাতে সবটা ভালোভাবে, সুস্থভাবে, স্বাভাবিকভাবে হয়। তো এটাই। আচ্ছা, আরেকটা যেটা কথা যেটা বলে দিই সেটা হচ্ছে যে যেহেতু জিনিসটা অনেক তাড়াতাড়ি, 2026-এ আমরা খানিকটা প্ল্যান করেছিলাম যে 2026-এ হবে, বাট ফর সাম রিজন 2026-এ এটা হচ্ছে না, 2025-এই হচ্ছে। অ্যান্ড অনেকে যারা মেসেজ করে রেখেছিল অলরেডি, তোমরা অনেকেই জানো যে আমি ব্র্যান্ড প্রমোশন করি, 2 বছর ধরে ব্র্যান্ড প্রমোশন করি। তো সেখান থেকে দাঁড়িয়ে অনেকের সাথে অনেক জিনিসপত্র ডিউ ছিল, যেগুলো তো রিসেন্ট টাইমে আর পসিবল নয়। যাই হোক, তো যে জিনিসগুলোর মধ্যে তাও কিছু কিছু জিনিস পসিবল, সেগুলো আমি একটুখানি বলে দিই ব্র্যান্ড কোলাবোরেশনের জিনিসটা। সেটা হচ্ছে যে পেজের নাম আমার মনে নেই এই মুহূর্তে, কারণ বুঝতেই পারছো জিনিসটা যেহেতু হঠাৎ করে হয়েছে, মাথাও অলমোস্ট ব্ল্যাঙ্ক। তো মেহেন্দি, নেলস, গাছ কৌটো এবং আরেকটা কিছুর একটার জন্য, মোস্ট প্রবাবলি কুলো আর সামথিং, আমার ঠিক মনে নেই। ইনস্টাগ্রাম পেজ আমাকে মেসেজ করে রেখেছিলে যে যখন তোমার এরকম হবে তুমি জানিও। তো এই মুহূর্তে সত্যি কথা আমি টোটালি ব্ল্যাঙ্ক, তো আমার কারোর কোনো পেজের কথা সে অর্থে মনে নেই। তো যারা মেসেজ করেছিলে বা যারা চাইছো ডেফিনেটলি কন্ট্যাক্ট করতে পারো। আরেকটা জিনিস বলে দিই, আমি টাচউড লাকিলি আমার সেই অর্থে নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ ফ্যামিলি মেম্বার্স কেউ নেই, ওকে। স্টিল যদি কেউ জিনিসটাকে নেগেটিভলি নিতে চাও, ডেফিনেটলি you can, but আমি একটা জিনিস বলে দিই, যে জিনিসটা আমি অ্যাচিভ করেছি সেটা আমার বলতে কোনো লজ্জা নেই। তো যারা কোলাবোরেশনের জন্য আমার সাথে যুক্ত হতে চাইছো, ডেফিনেটলি, ডেফিনেটলি, ডেফিনেটলি একদম তোমরা জাস্ট কন্ট্যাক্ট করে নিও। এবং যে জিনিসটা আমি আর্ন করেছি সেটা হচ্ছে যে এই জায়গাটা আমি আর্ন করেছি, তো এই জায়গা নিয়ে কোনো রকম কোনো লজ্জা, কোনো দ্বিধা, কোনো দ্বন্দ্ব কিচ্ছু আমার মধ্যে নেই। তো এটাও আমি একদম ক্লিয়ারই করে দিলাম, যাতে পরে গিয়ে আর ক্লিয়ার